কোথায় আসেন? ওরে বাবা, আমি এই সিক্রেটটাই বুঝি না, তুমি ওইখানে গেলে এরকম চকচকে আর এখানে আসলে এরকম মেটে পাথরের মতো হয়ে যাও কেন?
কারণ ওখানে ওখানে বউয়ের কথা শুনতে হয় না, বউয়ের ঝিকঝিক শুনতে হয় না, সারাদিন ঝগড়া হয় না।
এই জন্য চকচকে হয়ে যাও।
তাই আমি এখানে আসলে চকচক হয়ে যাই। হ্যাঁ, ওখানে থাকলে উঠতে বসতে শুতে ঝগড়া, খিটখিট।
দেখানোর জন্য আবার বললে।
ওয়েদার ওয়েদার একটা অনেক বড় ফ্যাক্টর, বুঝলে তো।
হুম।
ওখানে আমাদের ওখানে টেম্পারেচার, রোদ, গরম, আমরা সারাদিন প্রবলেম হচ্ছে আমি সারাদিন ঘুরে বেড়াই বাইক নিয়ে, তো কালো তো হবোই, ট্যান তো পড়বেই। বল।
আর কদিন বাকি?
আর আর কদিন আর এই দেখো ট্যাক্সি গুলো দেখো, জাপানের ট্যাক্সিটা দেখো।
এরকম পিঙ্ক কালার কেন উপরে?
ওটা হচ্ছে ফিমেল ট্যাক্সি, আর ব্ল্যাকটা হচ্ছে মেল ট্যাক্সি। এই দেখো।
না সিরিয়াসলি, এটা কি কালার করা নাকি কোনো কাপড় টাপড় দিয়ে র্যাপ করা?
না না, কালারফুল, খুব কালারফুল এখানে গাড়িগুলো। এই দেখো একটা ব্লু কালারের গাড়ি আসছে দেখো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও মা, সত্যিই তো তাই।
এই দেখো একটা হোয়াইট অ্যান্ড পিঙ্ক ট্যাক্সি, ওই পেছনেরটা ব্ল্যাক ট্যাক্সি।
আচ্ছা আচ্ছা, এটা কি টানেলের মতো যেটা, এটা কি?
চলো রাখছি, টাটা। হ্যাঁ হ্যাঁ,
এই যে হোয়াইট কালারের টানেলের মতো দেখা যাচ্ছে একটা লম্বা।
এটা হচ্ছে রাস্তা, শিপ থেকে বেরিয়ে রাস্তা এটা, এখান থেকে যাওয়ার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
ওই দেখো লোক, ওই লোকজন, ওই দেখো জাপান।
হুম।
ওই যে পেছনে পাহাড়টা দেখতে পাচ্ছ, ওটা একটা আগ্নেয়গিরি, ওটা একটা আগ্নেয় পর্বত মাঝে।
তুমি কি শিপের থেকে দেখাচ্ছ এগুলো?
হ্যাঁ,
ও, ওইখানে ওই যে কতগুলো ওটা কি স্কুল নাকি?
না না, এটা এটা স্কুল নয়, এটা পোর্ট। এখানে হচ্ছে শপিং শপিং সেন্টার ফেন্টার আছে সব কেনার জন্য।
নাই, লাইন ধরে ছেলে মেয়েগুলো দাঁড়িয়ে আছে।
Welcome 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 করছে এরা, ডান্স, মানে ঠিক যেমন চেয়ার্স লিডাররা হয় সেই রকম ডান্স ফান্স করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
এই দেখো, এই শহরটার নাম কাগোশিমা শহর।
আচ্ছা আচ্ছা
ওই দূরে ওখানে শহরটা, মানে পুরো শহরটা।
আচ্ছা আচ্ছা।
সামনে একটা মাঠ রয়েছে। আগে আমি এই মাঠটাতে ফুটবল খেলতে যেতাম, এখন আর যাই না।
আ
অনেক বছর আগে 2016-17-তে যখন এদিকে ছিলাম তখন এই মাঠটায় আমি খেলেছি।
আচ্ছা,
এটা হচ্ছে একটা আগ্নেয়গিরি পর্বত।
দেখি তোমাকে। যাবে নাকি বাইরে আজকে?
বহুবার কিন্তু।
সাবধানে এসো, tata, bye bye.
Tata, take care.
Tata.
চলো।
এখন হাতে যেন অফুরন্ত সময় থাকলেও রূপচর্চা আর করতে ইচ্ছা করে না। দেখো ঘরের সব জিনিস, ক্রিম, মানে গাদায় গাদায় ক্রিম কেনা রয়েছে, কিন্তু সেই ক্রিম আর ইউজ করা হয় না। অনেক ক্রিম আছে এরকম যে ডেট ওভার হয়ে ফেলে দিই, মানে ইচ্ছে করে না আর কি। যাই হোক, আজকে অনেক দিন পরে মনে হলো যে না, একটুখানি নিজেকে একটু রূপচর্চা করা দরকার, মানে নিজের উপর একটু চর্চা করা দরকার। তাই বাড়িতেই একটু হোমমেড জিনিস দিয়ে, মানে এটার মধ্যে রয়েছে হচ্ছে চালের গুঁড়ো, টমেটোর রস, হলুদের গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু নেই। এটাই একটু গায়ের মধ্যে মেখে নিচ্ছি স্নান করার আগে। খুব বেশি কিছু দিয়ে চর্চা করি না যদিও, তারপরেও মানে অনেক দিন পর, প্রায় 6-7 মাস তো হবেই যে কোনো ধরনের প্যাক বা কোনো ধরনের কিছু লাগানো হয় না শরীরে। যাই হোক, হাতে যেহেতু স্কুটি চালাই ভীষণ পরিমাণে ট্যান পড়ে, কারণ আমার গায়ের কালার থেকে হাতের কালার, মুখের কালার থেকে হাতের কালার পুরোটাই ডিফারেন্স হয়ে গেছে, মানে একদমই আলাদা হয়ে গেছে। কিন্তু তারপরে ওই মানে এখন ইচ্ছে করে না এই আর কি। শুধু আমার নয়, আমার মনে হয় যারা বাড়িতে রান্নাবান্না করে খাও প্রত্যেকটা মেয়েদেরই একই অবস্থা। তবে অনেকে আছে যে রূপচর্চা আমিও পছন্দ করি, করি না যে না করবো না, সাজাগোজা সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে, কিন্তু ওই আলসেমি করে ইচ্ছে করে না। যেদিন মনে হয় রান্না করবো না সেদিন হয়তো বা কিনে এনেই খেয়ে নিলাম, একটু এরকম ধরনের হয়ে গেছে লাইফস্টাইলটা আর কি। যাই হোক, ছেলে মানুষ বাড়িতে না থাকলে যা হয়, বিশেষ করে আমি এটাই সবসময় থিঙ্ক করি যে আরশির বাবা যদি এখানে থাকতো তাহলে আমার লাইফস্টাইলটা আবার অন্য ধরনের হয়ে যেত, তখন হয়তো বা বেশি অ্যাক্টিভ থাকতাম, তাই না বলো? এটা মাখতে মাখতে দেখো পুরো গায়ের মধ্যে একটু বেশি করেই মেখেছি, মানে সারা বছরেরটা এক বছর একবারে মেখে নিয়েছি আর কি। চলো 15 মিনিট 20 মিনিট পরে প্রায় শুকিয়ে গেছে। ফ্যানের নিচে বসেছিলাম কারণ তাড়াতাড়ি শুকানোর জন্য, দিয়ে আর ধৈর্যে কুলায় না কতক্ষণ বসে থাকবো। ঘাড়ে ঠাড়ে হাতে সব জায়গায় মেখে নিয়েছি আজকে। এখন হচ্ছে এটা হালকা করে আলতো আলতো করে ঘষে ধোয়ার পালা। তো এইটা ধুয়ে হাত ফাতেরগুলো আগেই ধুয়ে নিয়েছি, তবে এখন হচ্ছে এটা হালকা করে আলতো করে এখানে ধুয়ে তারপরে যাব হচ্ছে স্নানে। স্নানের সময় ধুলে হয়, কিন্তু যেহেতু চালের গুঁড়ো আছে সেখানে কি হয় বাথরুমটা পুরোটাই চালের গুঁড়ো দিয়ে নোংরা হয়ে যায়। তো সেই জন্য আমি এখানে বেসিন থেকে হালকা করে ধুয়ে গিয়ে তারপরে আবার বাথরুমে ধোবো। তোমরা যেটা ইউজ করতে চাও অবশ্যই ইউজ করতে পারো, একদম হোমমেড। আর এটা স্কিনটাকে খুব সফট করে, ট্যান রিমুভ করে। তো যারা এটা করতে চাও অবশ্যই করতে পারো। আর আমার যেহেতু হাজব্যান্ড আসার সময় হয়ে গেছে, একটু বেশি রূপচর্চা চলছে এখন।
তোমরা কে কোথা থেকে ব্লগ দেখছো সেটা কিন্তু একদম কমেন্ট করে জানাতে ভুলো না। তবে সাজাগোজা করতে গেলে তো একটু কষ্ট করতে হবেই, সেজে গুজে আবার বেসিন ধোও, রান্নাঘর ধোও, বাথরুম ধোও, এই হচ্ছে চলছে অবস্থা। তো এইটা হচ্ছে আমার ফাইনাল লুক। যদিও রোজই আমাকে এরকমই লাগে দেখতে, কিন্তু তারপরে ওই যে একটু প্যাক লাগিয়েছি তাই আয়নার সামনে ক্যামেরার সামনে একটুখানি দেখানো আর কি আমাকে কেমন লাগছে, কমেন্ট করে জানিও কেমন লাগছে। রোজই যদিও দেখো একই, কিন্তু তারপরেও আবার এক্সেপশনালভাবে আজকে বলছি, কারণ আজকে আমি প্যাক লাগিয়েছি তাই।
মানে ওয়াটারমেলন আর গ্রেপস দিয়ে ফলের জুস।
ফলের জুস।
এই দেখো সুন্দর সুন্দর ফলের জুস খাবো আমি।
সেইটা কতটা খাওয়া যায় সেইটাই এখন দেখা হবে।
এই স্পট ছাড়া মানে টকুই। ওয়ানে যখন উঠেছিলাম তখন স্ট দিয়ে বান্ডলস এবং স্টিক শিখিয়েছিল। স্টকগুলো আমার একটু ব্যাক করে রেখে দিয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
সেইগুলো আবার এখন ওইখান থেকে এনে এনে সেগুলোকে এখন আবার কাজে লাগানো হচ্ছে,
এই দেখো,
সেগুলো এখন হচ্ছে খাওয়ার কাজে লাগানো হচ্ছে। যাই হোক, আজকে আমাদের জুস হয়েছে হচ্ছে ওয়াটারমেলন আর হচ্ছে গ্র্যাপস দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে ফোনে যা দেখে তাই হচ্ছে দেখতে হবে, খেতে হবে, এরকম আর কি একটা।
দাঁড়াও,
ধুয়েছো?
ধুতেই তো যাচ্ছি না।
ও বলার পরে? হ্যাঁ
দিদুনকেও একটা স্টক দেবো।
দাও, স্ট্র দিয়ে মনে হয় না বেশি খাওয়া যাবে।
কোন কালারটা নেবে? কোন কালারটা নেবে?
আচ্ছা ফার্স্ট ফার্স্ট করো, ম্যাম চলে আসবে। খাও, খেয়ে নাও।
দেখি একটু খেয়ে।
এমনি খেতে হবে, স্ট্র দিয়ে আসছে না,
সুন্দর খেতে।
তাই তো সুন্দর খেতে। চলো চিয়ার্স।
ও হ্যাঁ, আমি তো
তুই তো ভুলেই গেছো। চলো।
জুস খাওয়া হয়ে গেছে। এইবার হচ্ছে আমার ঘরের কিছু কিছু কাজ বাকি রয়েছে। যদিও আমি এখন ঘরের পুরো মেইন সুইচ অফ করে, তারপরে ইনভার্টারের সুইচ অফ করে এখন হচ্ছে একটু ইলেকট্রিশিয়ান হয়ে গেছি। কারণ এই বোর্ডের প্লাগটা পেছন দিকটাতে কি হয়েছে, লুজ হয়ে গেছে। তো সেই জন্য কি হয়, আমি যখন প্লাগটাকে পুশ করি তখন সেটা পেছন দিকে চলে যায় অনেক সময়। এটা এই নিয়ে 3 থেকে 4 বার হলো, আর দুবারই আমি ইলেকট্রিশিয়ান মিস্ত্রি ডেকে ঠিক করেছি। কিন্তু এটা হচ্ছে প্লাগ একটা নতুন কিনতে হবে, সেই জন্য আমি এর আগেও দুদিন আগেও আমার ইলেকট্রিশিয়ান বাড়িতে ঘুরে গেছে। তো এইটা হচ্ছে পেছন দিকে যেহেতু পুশ করলেই চলে যায়, তো আমি ভাবলাম যে এটা নিজে থেকেই ঠিক করে নেওয়া যাবে। তো মেন প্লাগগুলো সব অফ করে এখন হচ্ছে প্লাগটাকে লাগিয়ে নিলাম ঠিকঠাক করে। তবে হাজব্যান্ড থাকলেও এটা আমাকেই করতে হতো, আর নাহলে ইলেকট্রিশিয়ান করতো, কারণ আরশির বাবাও ইলেকট্রিক মানে কারেন্টের জিনিসপত্রে হাত দিতে প্রচুর পরিমাণে ভয় পায়। তো আমি ভাবলাম নিজেই যেহেতু করে নিতে পারবো, তাই এই ছোট্ট ব্যাপারে আর লোক ডাকবো না ভাবছি।
হ্যালো ফ্রেন্ড, সবাইকে গুড আফটারনুন। সবাই কেমন আছো বলো? আজকে সন্ধ্যাবেলা সারা দিন আজকে প্রচুর মানে কাজবাজ হয়েছে আর কি। এখানে হচ্ছে এখন রান্না হচ্ছে স্পেশাল ডিশ, বরের শেখানো ডিশ, তোমাদের সাথেও শেয়ার করছি, দাঁড়াও। আজকে হচ্ছে আরশির এক বান্ধবী আসবে আমাদের বাড়িতে। আরশির বান্ধবীর মা হচ্ছে আমার বান্ধবী, তো সেই জন্য স্পেশাল ভেবেছি যে এই ডিশটাই করব। আর আজকে দুপুরে রান্না হয়েছে ফ্রাই মাছ বলছি, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। এই যে ম্যাডাম রেডি হয়ে যান তাড়াতাড়ি।
কেন?
এই দেখো আরশির বাবার শেখানো স্পেশাল ডিশ রান্না হচ্ছে আজকে এখানে। এটা হচ্ছে প্রনটাকে এনে তারপরে কেটে ভেতরে যে শিরাটা থাকে সেটা বার করে এখন এটাকে ডিম আর কর্নস্টার্চ দিয়ে ভালো করে মেখে তারপরে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে মেখে রেখেছিলাম প্রায় অনেকক্ষণ। তারপরে একটু কর্নস্টার্চ আর হচ্ছে কর্নস্টার্চ বলতে হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে একটুখানি ময়দা দিয়ে ভালো করে মেখে তারপরে হচ্ছে এটা ভাজা হচ্ছে এখন। এটাকে হচ্ছে আরশির বাবার শেখানো সেই স্পেশাল ডিশ, যেটা আমি থালা চেটে চেটে খাচ্ছিলাম, সেটা হচ্ছে এখন বানানো হচ্ছে।
কারণ
কারণ হচ্ছে আজকে আরশির
প্রিয় বান্ধবী আসবে।
তাই তো এটাকে দেখো কি সুন্দর করে ছাড়ানো হয়েছে মাথাটা, এই দেখো
ভাজা হয়ে যাওয়ার পর কি করতে হবে?
এখানে দেখাও, এখানটায় দেখাও।
ভাজা হয়ে যাওয়ার পর কি করতে হবে?
ভাজা হয়ে যাওয়ার পর ওটাকে কুক করতে হবে।
আবার কুক, তুমি তো এমনিতেও কুক করছো।
এটা তো ফ্রাই করতে
মা, ভূমি যাওয়ারা কোথায় আছে মা?
আসবে, ওটা রাখো, ঠিক আছে। আমাদের এখানে হচ্ছে কালকে রক্ষাকালী পুজো, আর আমরা আজকে এই বাড়িতে এসেছি সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা না 9টার দিকে এসেছি।
Milk should we drink every drink 2 glasses of milk every day.
তো ও আর সে এখন
ও মা, মা দেখো না আমার বইয়ে কি লেখা আছে, drink 2 glasses of milk. Drink 2 glasses, কেউ কি মিল্ক খায়?
হ্যাঁ, যারা হেলদি থাকতে চায় তারা 2 গ্লাসেস অফ মিল্ক খায় বলো।
তাহলে তো রাত্রেবেলা বিছানায় টয়লেট হয়ে যাবে।
এই কথাটা ভেবেই তাহলে আমাকে বলেছিস। ও একদিন কি করেছে, দুধ খেয়েছে, তো রাতের বেলা বিছানায় টয়লেট হয়ে গেছে। এবার কি করেছে সেটা আজকে ওর ইভিএস পড়ছে, তো ইভিএস পড়তে পড়তে এখানে যদি 2 গ্লাসেস অফ মিল্কি কেউ খায় তাহলে তো বিছানায় টয়লেট হয়ে যাবে। তোমার এইসব দুষ্টু বুদ্ধি ওর মাথার মধ্যে, বুঝতে পারলে তো এবার।